ISL শিল্ডের একেবারে দোরগোড়ায় মোহনবাগান সুপার জায়ান্টস, কিন্তু অনুশীলনে কোনো রকম আত্মতুষ্টি নেই প্লেয়ার এবং কোচেদের মধ্যে। ওড়িশা ম্যাচেই যে শিল্ডটা ঘরে নিয়ে আসতে চায় মোহনবাগান দল, সেটা পরিষ্কার আজকের অনুশীলন থেকে। প্রায় টানা 2 ঘন্টা কিন্তু আজকে অনুশীলন করলো লিস্টন কোলাসো, অনিরুদ্ধ থাপারা। আর অনুশীলনে প্রত্যেকটা ফুটবলারকে দেখা গেল কিন্তু ঘাম ঝরাতে, ইন্টেন্স অনুশীলনের মধ্যে দিয়ে গেল কিন্তু সকল ফুটবলাররা মোহনবাগান দলের আজকে। আর আজকের অনুশীলন থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেগুলো আপনার সাথে শেয়ার করবো। প্রথমত যেটা হচ্ছে মানবীর সিং, কারণ মানবীর সিংয়ের খেলা নিয়ে একটা প্রশ্ন ছিল, বাট আমরা কালকের প্রতিবেদনে আপনাদেরকে জানিয়েছিলাম যে তিনি নিজেই ওড়িশা ম্যাচে খেলতে উদ্গ্রীব এবং ঘরের সমর্থকদের সামনে শিল্ড তুলতে কিন্তু বদ্ধপরিকর মানবীর সিং। বাট আজকে তাকে কালকের থেকে আজকে অনেকটা সুস্থ লাগলো, কিন্তু এখনও পর্যন্ত তাকে নিয়ে মলিনা কিন্তু ঝুঁকি নিচ্ছেন না, দলের সাথে তাকে অনুশীলন করাচ্ছেন না, তাকে আলাদা করে করাচ্ছে। বাট তাকে কিন্তু আজকে বেশ অনেকক্ষণই কিন্তু বল পায়ে অনুশীলন করতে দেখা গেল ফিজিওর সাথে। কালকে যেমন তিনি জগিং আর স্প্রিন্ট টানলেন, আজকে তেমন তিনি বল পায়ে করলেন, এমনকি গোলে বলও মারলেন। বাট কোনো রকমভাবে দলের সাথে কিন্তু তাকে নিয়ে অনুশীলন করানোর ঝুঁকি নিলেন না মলিনা, কারণ বাই এনি চান্স যদি কোনো রকম চোট আঘাত বা ট্যাকেল করা হয় তাকে, তাহলে কিন্তু সেটা একটা গুরুতর চোটের আশঙ্কা হতে পারে, সেই কারণে কিন্তু তাকে নিয়ে আর কোনো রকম ঝুঁকি নিল না। উল্টো দিকে আশিস রায়, তাকে কিন্তু আজকে বেশ এক সপ্তাহ তাকে দলের সাথে অনুশীলন করতে দেখা যায়নি। কেরল ম্যাচটাও তিনি মিস করেছেন চোটের কারণে, বাট আজকে তাকে কিন্তু একেবারে বল পায়ে দলের সাথে অনুশীলন করতে দেখা গেল। সুতরাং ওড়িশা ম্যাচে মলিনার জন্য কিন্তু একটা কঠিন কাজ হবে। তিনি দীপেন্দু বিশ্বাস, যিনি শেষ দু ম্যাচেই আশিস রায়ের অনুপস্থিতিতে ভালো ফুটবল খেলেছে, তাকে খেলাবেন নাকি না আশিস রায়, যিনি রাইট ব্যাক পজিশনটা নিজের করে ফেলেছে একবারে মৌসুমের শুরু থেকে, তাকে খেলাবেন। সুতরাং মলিনা কিন্তু এই স্লটটা নিয়ে কিন্তু দ্বিধায় থাকবেন যে কাকে তিনি খেলাবেন। বাট অবভিয়াসলি সম্ভাবনা প্রবল যে আশিস রায় তিনি যদি পুরোপুরি একেবারে ম্যাচ ফিট হয়ে যেতে পারেন, কারণ শেষ ম্যাচটা তিনি খেলেননি, সদ্য আজকে দলের সাথে অনুশীলনে যোগ দিলেন। ওড়িশা ম্যাচের আগে যদি তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, তাহলে উইদাউট এনি ডাউট আশিস রায়কে নিয়েই প্রথম একাদশ সাজাবেন কিন্তু হোসে মলিনার দল। আর আজকে সাহাল আব্দুল সামাদেরও কিন্তু দেখা মিলল না অনুশীলনে, কালকেও তিনি অনুশীলনে আসেননি। সুতরাং এখান থেকে পরিষ্কার, যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম আগেই, যে উড়িষ্যা ম্যাচ কিন্তু মিস করতে চলেছে সাহাল আব্দুল সামাদ। সুতরাং সাহালকে ছাড়াই কিন্তু ছক কষতে হচ্ছে মলিনাকে। ঠিক অন্য দিক থেকে অনিরুদ্ধ থাপা, যত দিন যাচ্ছে থাপা কিন্তু তত সুস্থ হয়ে উঠছে, এই মুহূর্তে তিনি পুরো ফিট। যদিও উড়িষ্যার বিরুদ্ধে তাকে তো শুরু করবে বলে মনে হয় না, মলিনা তাকে শুরু করাবেন বলে মনে হয় না, কারণ সদ্য দীর্ঘদিনের চোট কাটিয়ে তিনি ফেরত এসছেন। উড়িষ্যা ম্যাচে খুব সম্ভবত তাকে শেষ কিছু মিনিট তাকে খেলিয়ে দেখতে পারেন মলিনা, যাতে পরবর্তী ম্যাচগুলো যাতে তৈরি থাকে এই মিডফিল্ডার। বাট তা বাদ দিয়ে তাকে শুরু থেকে নামিয়ে একদমই কিন্তু ঝুঁকি নেবেন না। আর আজকের অনুশীলনে আরেকটা জিনিস যেটা নজরে এলো, শুধু ম্যাচ প্র্যাকটিসই নয়, ম্যাচ প্র্যাকটিস আগে কিন্তু দেখা গেল টেকনিক্যাল প্র্যাকটিস করাতে 2 থেকে 3 রকম অনুশীলন, কোনো জায়গায় কিন্তু শুটিং প্র্যাকটিস, আবার কোনো জায়গায় নিজেদের মধ্যে ডিফেন্ডার এবং অ্যাটাকারদের মধ্যে 1-to-1 practice, যাতে কিন্তু ডিফেন্ডারদেরও অনুশীলন হলো আর অনেকটা কিন্তু অ্যাটাকারদেরও অনুশীলন হলো। আর শেষের দিকে দেখা গেল আক্রমণ ভাগের প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু অ্যাটাকিং প্র্যাকটিস করালো মলিনার দল। কিন্তু উড়িষ্যা ম্যাচে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, শেষ ম্যাচে যেহেতু গ্রেগ স্টুয়ার্ট ছিল না কার্ড সমস্যার কারণে, সেই জায়গায় কামিংস খেলেছিল, আর কামিংস ম্যাকলারেনের জুটিটাও কিন্তু বেশ ভালোই জমে গেছিলো শেষ ম্যাচে। সুতরাং উড়িষ্যার বিরুদ্ধে কাকে নামাবেন মলিনা, এটাই কিন্তু দেখার বিষয়। হেসন কামিংস না গ্রেগ স্টুয়ার্ট, কাকে নামাতে চাইবেন মলিনা, সেই বিষয়ে কিন্তু প্রশ্নটা এখনো পর্যন্ত থেকেই যাচ্ছে। বাট আজকের অনুশীলন থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপনাদের ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।